কোন ক্ষুদ্রতম সংখ্যাকে চার, পাঁচ ও ছয় দ্বারা ভাগ করলে প্রত্যেকবার তিন অবশিষ্ট থাকে? উত্তর তেত্রিশ, তেতাল্লিশ, তিপ্পান্ন, তেষট্টি। কোনটি সঠিক অ্যান্সার সেটা বের করার জন্য এখন আমরা অঙ্কটি করে দেখব। এই ধরনের অঙ্ক করতে গেলে প্রথমে সাধারণত চার, পাঁচ ও ছয়ের লসাগু করতে হবে। তাহলে চার, পাঁচ, ছয় এর লসাগু প্রথমে দুই দিয়ে ভাগ দেব, দুই, পাঁচ, তিন। আর ভাগ করা যাচ্ছে না, এর কারণে এখন লসাগুটি হবে দুই গুণন দুই গুণন পাঁচ গুণন তিন সমান ষাট। তাহলে লসাগু কত? ষাট। এই ষাটকে যেহেতু বলছে তিন অবশিষ্ট, তার মানে এই ষাটের সাথে তিন সংখ্যাটি যোগ করতে হবে। তাহলে ষাট প্লাস তিন সমান সমান কত? তেষট্টি। তাহলে অ্যান্সার তেষট্টি।